সম্মানিত উপস্থিতি, বর্তমানে আমরা যেই সময়ে বসবাস করছি সেই সময়টা সম্পর্কে আমাদের মুরব্বিয়ানে হাজারাত না জানলেও আমার বয়সী, আমার চেয়ে কম বয়সী, কিছু বেশি বয়সী যারা যুবক আছেন তারা খুব ভালো করে জানেন আমরা সময়ের ঠিক কোন লগ্নে অবস্থান করছি। অশ্লীলতা আমাদেরকে এই পর্যায়ে ছেয়ে ফেলেছে এবং চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে যে আমাদের সারাদিনের এবাদত, কিসের এবাদত? সারাদিনের এবাদত ওই বস্তার ভিতরে একটা ছিদ্র থাকার কারণে আমি সারাদিন ধান ফেলি বস্তার মধ্যে, কিন্তু ছিদ্র দিয়ে ধানগুলা বের হয়ে যায়, অথবা ওই ছিদ্রের মধ্যে দিয়ে ইঁদুর ঢুকে ধানগুলাকে খেয়ে, আমরা চট্টগ্রামের ভাষায় বলি চুবা রেখে যায়। কি রেখে যায়? চুবা। আপনারা কি বলেন আমি জানি না। হ্যাঁ, চোষ রেখে যান। অর্থাৎ যেখানে শুধুমাত্র উপরের ছিলকাটা থাকবে, উপরে ছিলকাটা থাকবে, কিন্তু ভিতরের যে আসল নিয়ামত, যেটা ধান, যেটাকে আমি জীবন ধারণ করি, সেটা থাকবে না। এবাদতের একটা উপরের ছিলকা থাকে, আর একটা ভিতরের রাইস বা চাউল থাকে, যেটা দিয়ে আপনি ভাত রান্না করেন, মূল ভিটামিন যেটাতে থাকে। সুতরাং যারা মিডিয়ার সাহায্যে পুরা বাংলাদেশ ব্যাপী মাহফিলগুলা তুলে ধরছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি বিশেষ অনুরোধ করব, খুব প্রয়োজনে আপনারা যেন ক্যামেরার পেছনে দাঁড়িয়ে আমাদের ভাইদেরকে ডিস্টার্ব না করেন। আর আমাদের ভাইদেরকেও বলবো, এটা বুঝতে হবে ওনাদের মাধ্যমে পুরা বাংলাদেশ ব্যাপী প্রোগ্রামটা ছড়িয়ে যাচ্ছে, কাজে ওনাদের সম্মানটা আমরা দেখব। আর ক্যামেরার পেছনের ভাইয়েরা আমাদের ভাইদের ব্যাপারটা একটু দেখবেন। একজন আরেকজনের বিষয় দেখভাল না করলে সলিউশন বের হবে না, সলিউশন বের হবে না। আর যেই সমস্ত ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, প্রচুর জায়গা এখানে রাখা হয়েছে। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনাদের এখানে এখনো 2 লাখ 3 লাখ মানুষ হয়ে যায় নাই যে আপনারা দাঁড়িয়ে থাকতে হবে, বসার জায়গা নাই। সুন্দর চুপচাপ করে যদি বসে যায়, আমারও বলতে ভালো লাগবে, আপনাদেরও শুনতে ভালো লাগবে। আগামীবার আসার জন্য আমি একটা চিন্তা চেতনা করতে পারবো যে যাওয়া যাবে। কিন্তু মাহফিলের মাহল যদি পছন্দ না হয় তাহলে দেখা যাবে আগামীবার আসতে ইচ্ছে করবে না। সুতরাং আপনাদের সাথে আপনাদের দরবারে বড় আদবের সহিত বলবো, এবং যারা ভলেন্টিয়ার ভাইয়েরা আছেন তাদেরকে অনুরোধ করব, বাইরে কোনো আওয়াজ শব্দ না হয় মতো আপনারা অন্যান্য যারা আকীদার লোক দেখেন না, লক্ষ মানুষের মাজমা হয়, কিন্তু কোনো ধরনের আওয়াজ শব্দ হয় না। তো আমরা তো আমার নবীর মহব্বতের কথা বলি। আমরা এক মিনিটের মধ্যে যদি বলি দাঁড়ান, আমরা দাঁড়িয়ে যাব। এক সেকেন্ডের মধ্যে বসতে বললে আমরা বসে যাব। এরকমই তো কথা। এটা লিডারশিপ, এটা লিডারশিপ। আমি আপনাদেরকে অনুরোধ করব কয়েকবার মহব্বতের আওয়াজে, আমার মনে করেন আপনি ব্রাহ্মণবাড়িয়াতে নাই, আমার নবীর রওজায়ে পাকের সামনে দাঁড়িয়ে আমার নবীর রওজাকে রেখে আপনি দরুদগুলা পড়ছেন, আপনি পড়ছেন, আমার নবী শুনছেন। এই আকীদা, এই ধারণা মাথায় নিয়ে দরুদে পাক পড়বো, যাতে দরুদের মধ্যে কোয়ালিটি আসে। কি আসে? কোয়ালিটি আসে। চলেন আমরা কয়েকবার চোখ বন্ধ করে সবাই আমার নবী রওজায়ে পাকের সামনে বসে আছি এই ধারণা করে আমরা কয়েকবার দরুদে পাক পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য ওহে মা আমেনা, ধন্য আপনার জিন্দগি, আপনার কোলে জন্ম নিলেন রহমতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীজির শান উঁচু করলেন মহান প্রভু রব্বানা, ওয়ারাফা'না লাকা যিকরাক, কোরআন পাকের ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। নমিদানম চে মনজিল বুদ শব যায় কে মন বুদম বাহার সো রক্স বিসমিল বুদ শব যায় কে মন বুদম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। পরি পে কর নিগারে সরু কদে লালা রুখ সারে সরপা আফতে দিল বুদ শব যায় কে মন বুদম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله سبحانه وتعالى في القرآن الكريم: قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى. وأيضا قال الله سبحانه وتعالى: إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. وأيضا قال الله سبحانه وتعالى: فالذين آمنوا به وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه أولئك هم المفلحون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. উপস্থিত শাহ মোহাম্মদ আল আমিন হাবিবি আল কাদেরী, প্রতিষ্ঠাতা উজানিসার গাউসিয়া গফুরিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা উজানিয়া গাউসিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার আহ্বানে এবং উজানিসার গ্রামবাসীর সার্বিক সহযোগিতায় আয়োজিত আজকের এই পবিত্র আহলে বাইতের মহব্বতে অনুষ্ঠিতব্য মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা শহীদুল ইসলাম ভূঁইয়া সাহেব, আজকের এই অনুষ্ঠানের সহসভাপতি পীর তরিকত কুতুবুর রহমান সাহেব, অনুষ্ঠানের আমার পূর্বে যিনি আলোচনা রেখেছেন আমার উস্তাদ তুল্য আঞ্জুমানে রজবিয়া নুরিয়া বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান হযরতুল আল্লামা আবুল কাসেম নুরি মুদ্দাজিল্লুহুল আলী, আজকের এই অনুষ্ঠানে আমার পরবর্তীতে উপস্থিত হবেন মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, মুফতি ফরিদি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, সুধীজন, সম্মানিত শ্রোতা মণ্ডলী, অনলাইনের মাধ্যমে যারা আমাদের সাথে এখন যুক্ত আছেন অথবা আমাদের আলোচনা পরবর্তীতে শুনবেন, এবং যে সমস্ত মা ও বোনেরা ঘরে বসে আমাদের আলোচনা শুনছেন, আমরা সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রেখে আমাদের আজকের আলোচনা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতোপূর্বে জানতে পেরেছেন আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আয়োজিত আজকের এই অনুষ্ঠান। আমরা আমাদের বক্তব্যের প্রাক্কালে শুরুতে আমরা একটা সূচনা বক্তব্য দেব, এর পরবর্তীতে আমরা একটা প্যারামিটার দাঁড় করাবো, সেই প্যারামিটারের আলোকে আমরা আজকের সাবজেক্ট যেটা আমাকে দেওয়া হয়েছে সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ।